তোমার বাড়ি কোথায়?
মোর বাড়ি কাজে এই।
ছেলে মেয়ে আছে মা?
হ্যাঁ, সব আছে।
ছেলে মেয়ে আছে? সব আছে। তা মা, এখন তুমি আমাদের বৃদ্ধাশ্রমে যাবা?
হ্যাঁ,
বৃদ্ধাশ্রমে যাবা?
কমে।
কাউনি হাউজিং, কাউনি হাউজিং, কাউনি হাউজিং যাবা?
হ্যাঁ,
এই হোকাটা মারছে শুইলে শুইলে শুইলে
মা না এখন তোমার নাম কি মা?
এই হোকাটা মারছে।
কি নাম?
সেটা।
সেতারা। বাবার নাম? আমার ওই আঙ্কেলের নাম কি? তোমার স্বামীর নাম?
আলাদা,
জেলাউদ্দিন হাওলাদার। ছেলে গো নাম?
সবুজ আলাদা, কামাল আলাদা,
সবুজ হাওলাদার। কামাল হাওলাদার। কয় ছেলে?
দুই ছেলে
দুই ছেলে। মেয়ে?
বাড়ির ঠিকানা বলেন, বাড়ির ঠিকানা।
দুই মেয়ে।
বাড়ি কোথায় বাড়ি মা?
বড়।
ওই কমনে।
ওই জায়গায় ওই মায়ে বউ বাড়ি নিয়ে।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি গ্রামের নাম কি বলতে পারেন?
গ্রামের নাম কি কমা?
কি নাম?
মনে নাই? মনে নাই। বউ কই তোমার? বউ কই মা? তোমার বউ কই? বউ এই জায়গায় আছে তোমার? কই তোমার বউ?
বউ এই জায়গায় আছে, থাকিয়াও নাই।
তা কেউ নাই?
না, বউ খারাপ, ব্যবহার খারাপ।
বউ খারাপ, ব্যবহার খারাপ।
তাই।
এ বউ নামাই দিছে না মা?
না, বউ না।
তা নামাই দিস কেডা? ছেলে? তো তুমি একা একা এসে পড়ছো?
এমনি আইছি ঘুরছি।
এমনি আইছো, ঘুরতে আইছো?
এই জায়গায় এই যেন একটু লাইট হয়েছে, এই জায়গায় একটু দেরি হইবে না, আইলে দেরি হয়।
হুম হুম। হয় হয়, দেরি হইবে, হয় এক জায়গায় আইলে তো দেরি।
হ্যাঁ, এই বাড়ি চক্কর চক্কর শুদ্ধাই এই বাড়ির মানে এই হচ্ছে।
এই এই করছে
হয়।
বাড়ির মানুষ করছে।
বাজি বাচ্চা বাজি হারামি সুদা।
হ্যাঁ।
গোলামের গোলামে কথাও কইতে না।
হ্যাঁ। কয় মিনিট হয়েছে?
2.5 মিনিট হয়েছে, বন্ধ করে দিন।
ভাই ভাত খাইছি দুপুর কালে মাইয়ার ঘরে।
কোতোয়ালি থানাধীন এলাকায় ঠিকানা হারিয়ে চলে আসছে। এই কোতোয়ালি থানার দায়িত্বপ্রাপ্ত স্যাররা আমাদের বৃদ্ধাশ্রম বরিশালে এখানে দিয়েছে। আপনারা শুভাকাঙ্ক্ষীরা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে ওনার পরিবারের
মাথা কাপড় লইয়া মুহে যে মাথা চুমকি।
মাথায় ওই যে কাপড় মা দিয়ে দেবো না, আমি কিনা দিয়ে দেবো। মা, নাম কি তোমার? মা সেতারা।
সেটা।
গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায় মা?
ছেলের নাম কি? স্বামীর নাম কি? হ্যাঁ, সেরাজুদ্দিন আলাদার। কয়টা ছেলে মেয়ে?
দুই
চার গা। আর মেয়ে কোকবা, ছেলে কোকবা?
আছে মাইয়ের।
মাইয়ে দুগা আর পোলা দুগা। আচ্ছা, শুভাকাঙ্ক্ষী গ্রামের নাম মনে আছে?
এ কইছি।
এটা মাথায় দাও মা, পরে আমি কিনে দেবো মনে। না, আমি বড় সাইজ কিনে দেবো মনে। এই তো সুন্দর হয়েছে। শুভাকাঙ্ক্ষীরা একটু বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটি, যাতে করে ওনার আশেপাশে যারা আছে তারা যেন ওনাকে চিনতে পারে, ওনার পরিবারের কাছে আমরা পৌঁছে দিতে পারি। সম্ভবত উনি ঠিকানা হারিয়ে বরিশাল এলাকার সদরে কোতোয়ালি থানাধীন যে এই ডিউটিরত অবস্থা অফিসার আছেন তারা আমাদের বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া।
আমার সুদা হাত খোলা নেই।
হ্যাঁ মা, হ্যাঁ।
অত সারা সুদাইছে না।
হ্যাঁ, মানসিক ভারসাম্যহীন সম্ভবত, যার কারণে উনি বিভিন্নভাবে মানসিকভাবে। আসো মা, আসো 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 আসো, তোমার বাসায় পৌঁছে দিই। আমাদের বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং আছে।
আমি কইছি চুরি আর
যোগাযোগ কয় নাই, কয় নাই।
কইনি।
না না,
আমার পড়তে কমুনা আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে কই আছে।
আছে। হ্যাঁ হ্যাঁ,
তুই আনলিখা উদনি আয় গাড়ি আনলিখা বুঝনি।
কয় না মা, ও কয় না। হ্যাঁ, কয় না।
তুই আনলিখা আমার কোনো আমার মাথা কাপড় দিলাম না আমি ওনা লইলে তুই লইয়াই গেছে হুদনি তুই।
ওলা কিনে দে মনে, মাথার কাপড় দে মনে, ও লইয়ে না। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার 01726713172। আবারও বলছি 01726713172।
আমি যাই থাক কথা কম।
বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিংয়ে আমাদের এই মাটিকে বরিশালের কোতোয়ালি থানা থেকে দিয়েছে। উনি সম্ভবত ঠিকানা হারিয়ে ফেলছে।